ক্লাবগুলোর। এমন খবর ইউরোপিয়ান গণমাধ্যমগুলোতে। ইনজুরির জন্য ক্যারিয়ারের লম্বা সময় মাঠের বাইরে কাটাতে হয়েছে নেইমার জুনিয়রকে। চোটের সঙ্গে লড়াই করতে করতে ক্লান্ত Brazilian superstar. Barcelona, P S G, Al Hilal হয়ে আবারও শৈশবের ক্লাব সান্তোস তার বর্তমান ঠিকানা। তবে সেখানে গিয়েও একই চিত্র। দু হাজার পঁচিশে দলটার সঙ্গে যোগ দিয়ে সান্তোসকে নতুন দিনের আশা দেখিয়েছিলেন তিনি, কিন্তু ক্লাবটার প্রত্যাশা পূরণে একেবারেই ব্যর্থ নেইমার। চলতি বছর সান্তোসে যোগ দিয়ে সব মিলিয়ে এখন পর্যন্ত দশ ম্যাচে মাঠে নেমে তিন গোল আর তিনটি অ্যাসিস্ট আছে তেত্রিশ বছর বয়সী এই ফুটবলারের।
ব্যর্থ নেইমার।
এর মধ্যে ইনজুরিতে মাঠের বাইরেও থেকেছেন বেশ কিছুটা সময়।
তেত্রিশ বছর।
এরপর মাঠে ফিরলেও সান্তোসকে সুখের দিন দেখাতে পারলেন না ব্রাজিলিয়ান পোস্টার বয়। কোপা দো ব্রাজিলের তৃতীয় রাউন্ডের দ্বিতীয় লেগে সিআরবির বিপক্ষে টাই ব্রেকারে হেরে টুর্নামেন্ট থেকেই ছিটকে যায় তার দল।
ও তো এক ম্যাচ খেলালে চার ম্যাচ থাকে ইনজুরি।
এরপর থেকে গুঞ্জন শোনা যাচ্ছে সান্তোসও ছাড়তে যাচ্ছেন নেইমার। চলতি বছর জুন পর্যন্ত সান্তোসের সঙ্গে চুক্তি সেলেসাও তারকার।
ধ্যাত্তেরি।
দলের সঙ্গে চুক্তি নবায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি, তবে এখন পর্যন্ত চুক্তির ব্যাপারে চূড়ান্ত কিছুই জানা যায়নি বলে নিজেই জানান নেইমার।
ও ভাই, ও ভাই, কি করে থেকে?
এরপর থেকেই গুঞ্জন এবার সান্তোস যুক্তরাষ্ট্রের ক্লাবটি। ধারণা করা হচ্ছে ক্লাব বিশ্বকাপে ইন্টার মায়ামির হয়ে নেইমার মাঠে নামলে ফিফা ক্লাব বিশ্বকাপে দর্শকদের আকর্ষণ আরো বাড়বে।
ফিরি নাই, ফিরি নাই ধর পাওয়ার না, পাওয়ার না।
এদিকে ব্রাজিল ছেড়ে অন্য কোথাও নেইমার যেতে না চাইলে তার জন্য সবচেয়ে ভালো পছন্দ হতে পারে ফ্লামেঙ্গো। এক সাক্ষাৎকারে নেইমার নিজেই জানিয়েছিলেন ফ্লামেঙ্গোতে খেলতে পারা হবে তার জন্য সম্মানের। তাই এই ক্লাবের হয়েও ক্লাব বিশ্বকাপে মাঠে দেখা যেতে পারে সেলেসাও তারকাকে।
কই আপনি গেলেন?
এছাড়াও নেইমারকে দলে ভেড়ানোর দৌড়ে অংশ নিতে পারে ফ্লুমিনেন্সো। নিজেদের ম্যাচে দর্শক আগ্রহ বাড়াতে নেইমার হতে পারেন বড় নিয়ামক।
আড়া আড়া দুইটা মারলে আর ফিরি এক পয়সা মারতেছি দশটা খাওয়া দিয়েছি সামনে দেয় না।
ক্লাব বিশ্বকাপের আগে তাই নেইমারকে দলে ভেড়াতে এই তিন ক্লাবের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাসই পাওয়া যাচ্ছে। তাজিন খন্দকার, সময় সংবাদ।